Teaching এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি আঠাশ আট দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রসঙ্গত বলে রাখি, এই বিজ্ঞপ্তিটি কিন্তু জারি করা হয়েছে একটি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের তরফ থেকে। আবেদনপত্র অফলাইনেই পাঠাতে হবে, অন্য কোনো রকমভাবে অ্যাপ্লিকেশন কিন্তু পাঠানো যাবে না অফলাইনের বাইরে। যাই হোক, কোন কোন পদে আবেদন করতে পারছেন সেটি তো বলবোই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অফলাইনেও আমি কিন্তু ফর্ম ফিল আপ করে দিই, যারা মনে করছেন আমার মাধ্যমে ফর্ম ফিল আপ করবেন অতি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। অ্যাপ্লিকেশন করতে পারছেন টিচার ইনচার্জ পদে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি থাকতে হবে। আনরিজার্ভ ক্যাটাগরি পদ একটি ভ্যাকান্সি রয়েছে। আবেদন করতে পারছেন পিজিটি ক্যাটাগরি পদে টিচিং পোস্টে আবেদন করতে পারছেন এই সাবজেক্টগুলিতে, অর্থাৎ ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন, ম্যাথমেটিক্স সাবজেক্টে আবেদন করতে পারছেন, হিস্ট্রি সাবজেক্টে, বেঙ্গলি সাবজেক্টে এবং বায়োলজিক্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন। সব ক্ষেত্রেই কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং তার সঙ্গে বিএড ডিগ্রি কিন্তু আপনাদের থাকতে হবে। তবে কোন কোন পদে অ্যাপ্লিকেশন করলে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারছেন সেটিও পরিষ্কারভাবে বলে দিচ্ছি। দেখুন, টিচার ইনচার্জ পদে আনরিজার্ভ ক্যাটাগরি পদ, তাই সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। ইংলিশ সাবজেক্টে শুধুমাত্র এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন, আর ম্যাথমেটিক্স সাবজেক্টে সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। তবে হিস্ট্রি সাবজেক্টে ইডাব্লিউএস ইসি ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত রয়েছে, তাই এই ক্যান্ডিডেটের বাইরে কিন্তু আবেদন করতে পারবেন না। বেঙ্গলি সাবজেক্টে শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন, আর বায়োলজিক্যাল সায়েন্স সাবজেক্টে সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। প্রত্যেকটিতেই কিন্তু একটি করে ভ্যাকান্সি রয়েছে। এটি নিয়োগ করা হবে এই পদ্ধতিতে। দেখুন, নেওয়া হবে ইন্টারভিউয়ের মাধ্যমে এবং সেটি কিন্তু আপনাদেরকে নোটিশ করে জানিয়ে দেওয়া হবে। এর পাশাপাশি নন টিচিং পোস্টেও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। দেখে নেব কোন কোন পদে আবেদন করতে পারছেন। সুপারিনটেন্ডেন্ট অফ বয়েজ হোস্টেল, এই পদে আবেদন করবার জন্য গ্র্যাজুয়েশন যোগ্যতা, এটি আনরিজার্ভ ক্যাটাগরি পদ, একটি ভ্যাকান্সি রয়েছে। এর পাশাপাশি মেট্রন অফ গার্লস হোস্টেলের জন্য আবেদন করতে পারবেন, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারছেন। এক্ষেত্রেও কিন্তু গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে, এটিও আনরিজার্ভ ক্যাটাগরির পদ, একটি ভ্যাকান্সি রয়েছে। আবেদন করতে পারছেন ক্লার্ক পদে, এক্ষেত্রেও কিন্তু গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে, আনরিজার্ভ ক্যাটাগরির পদ, একটি ভ্যাকান্সি রয়েছে। এর পাশাপাশি আবেদন করতে পারছেন পিয়ন পোস্টে কুক পদে, হেল্পার পদে, সুইপার কাম টয়লেট ক্লিনার পদে এবং নাইট গার্ড পদে। এই চার নম্বর সিরিয়াল থেকে আট নম্বর সিরিয়াল পর্যন্ত যতগুলো পদ আছে সমস্ত পদের ক্ষেত্রে আবেদন করবার জন্য আপনাদের কিন্তু যোগ্যতা থাকতে হবে ক্লাস এইট পাস। তবে উচ্চতর যোগ্যতা থাকলেও আপনারা মনে করলে দিতে পারেন, তবে ন্যূনতম এইট পাস করা থাকলেই কিন্তু এই পদগুলিতে মানে পিয়ন, কুক, হেল্পার, এছাড়া সুইপার কাম টয়লেট ক্লিনার এবং নাইট গার্ড পদে যারা আবেদন করবেন এইট পাস করলেই আবেদন করতে পারছেন। এবং এই প্রত্যেকটি পদ কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরির পদ, তাই সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই কিন্তু এই পদগুলিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ peon, cook, helper, sweeper cum toilet cleaner এবং নাইট গার্ড পদে প্রত্যেকটিতেই একটি করে পোস্ট রয়েছে। এবার এখানে দেখিয়ে দেবো কি পদ্ধতিতে রিক্রুটমেন্ট করা হবে নন টিচিং পোস্টের ক্ষেত্রে। দেখুন, সুপারিনটেন্ডেন্ট অফ বয়েজ হোস্টেল এবং ম্যাট্রন অফ গার্লস হোস্টেলে যারা আবেদন করবেন এবং ক্লার্ক পদে যারা আবেদন করবেন, মানে গ্র্যাজুয়েট লেভেলের পদ যেগুলো রয়েছে সেক্ষেত্রে আপনাদের নিয়োগ করা হবে রিটেন টেস্ট প্লাস ইন্টারভিউ, এবং এটি কিন্তু আপনাদেরকে নোটিশ করে জানিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে। এর পাশাপাশি এই পদগুলিতে যারা আবেদন করবেন, মানে ক্লাস এইট পাস যোগ্যতায় যে পদগুলো এখানে দেখা যাচ্ছে সেই পদগুলোতে আপনাদের নিয়োগ করা হবে ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে, সেটিও কিন্তু নোটিশ করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কনসলিডেটেড মান্থলি পে আপনাদেরকে কিন্তু পে করা হবে টিচিং এবং নন টিচিং উভয় পোস্টের ক্ষেত্রে। দেখুন, টিচার ইনচার্জের ক্ষেত্রে যারা নিয়োজিত হতে পারবেন তাদের তেইশ হাজার টাকা পার মান্থ বেতন দেওয়া হবে। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে যারা নিয়োজিত হবেন তাদের আঠারো হাজার টাকা পার মান্থ বেতন দেওয়া হবে। এছাড়া boys hostel, matron of girls হোস্টেলের জন্য সুপারিনটেন্ডেন্ট পদে যারা নিয়োজিত হবেন এবং ক্লার্ক পদে যারা আবেদন করে নিয়োজিত হতে পারবেন তাদের তেরো হাজার টাকা তেরো হাজার পাঁচশো টাকা পার মান্থ দেওয়া হবে। বারো হাজার টাকা দেওয়া হবে কুক এবং পিয়ন পদে। এক্ষেত্রে আপনাদের কি যোগ্যতা লাগবে আমি তো আগেই বলেছি। এর পাশাপাশি helper to cook, sweeper cum toilet cleaner এবং নাইট গার্ড পদে যারা নিয়োজিত হবেন তাদের আট হাজার তিনশো আশি টাকা কিন্তু পার মান্থ বেতন দেওয়া হবে। Method of recruitment of teaching staff আরেকটু পরিষ্কার করে বলে দিই, এখানে আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। লোকাল ক্যান্ডিডেটদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে, এটা নোটিশে জানানো হয়েছে। নন টিচিং পোস্টের ক্ষেত্রে কিভাবে নিয়োগ করা হবে আমি আগেই বলেছি, তবু আর একবার আপনাদেরকে দেখে নিতে বলছি এই জায়গাতে। দেখুন, এক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসেই এবং লোকাল ক্যান্ডিডেটদেরকেই কিন্তু এক্ষেত্রেও প্রেফারেন্স দেওয়ার কথা বলা হচ্ছে। আপনারা এ ব্যাপারে বিস্তারিত তথ্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই জেনে নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকেও ক্লিক করে সরাসরি প্রবেশ করতে পারবেন ওয়েবসাইটে এবং সেখান থেকেই জেনে নিতে পারবেন। নির্দিষ্ট ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম আছে, কিভাবে ফিল আপ করবেন সেটিও দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আর যদি মনে করেন আমার মাধ্যমে অ্যাপ্লিকেশনগুলি সাবমিট করিয়ে নেবেন, আমার সঙ্গে দ্রুত আপনারা যোগাযোগ করে নেবেন। সুপারিনটেন্ডেন্ট এবং ক্লার্ক পদে যারা আবেদন করবেন তাদের কিভাবে নিয়োগ করা হবে দেখে নিন। রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। লোকাল ক্যান্ডিডেটদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। এছাড়া টিচার ইনচার্জ পদের ক্ষেত্রে আবেদন করতে মাস্টার ডিগ্রি তো থাকতেই হচ্ছে, সেখানে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, বিএড যোগ্যতা অবশ্যই থাকতে হবে এবং রিলিভেন্ট ফিল্ডে দশ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হচ্ছে। টিচিং পোস্টের ক্ষেত্রে আবেদন করতে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, ফিফটি পার্সেন্ট মার্কস সেখানে থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকতে হবে। বায়োলজিক্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে আপনাদের বোটানি বা জুওলজি অন্যতম সাবজেক্ট হিসাবে পড়ে থাকতেই হবে। আপনারা নন টিচিং পোস্টের ক্ষেত্রে যারা আবেদন করবেন গ্র্যাজুয়েট লেভেলের পদে, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন যোগ্যতার পাশাপাশি আপনাদের কম্পিউটারের নলেজ দেখাতেই হবে। এর পাশাপাশি অন্যান্য পদে শুধুমাত্র এইট পাস যোগ্যতার সার্টিফিকেট দাখিল করলেই হবে। তবে অনেকের এইট পাস সার্টিফিকেট থাকে না, তাই মাধ্যমিকের যোগ্যতা দেখিয়ে দেবেন, তাতেও কিন্তু হবে। আপনাদের এজ লিমিট কি থাকছে দেখে নিন। টিচার ইনচার্জ পদের ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকছে। এক এক দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী ন্যূনতম আঠেরো বছর বয়সে থাকলে আবেদন করতে পারবেন। তবে কাস্ট ক্যাটাগরি সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অন্যান্য পদের ক্ষেত্রে ন্যূনতম আঠেরো এবং সর্বোচ্চ আটত্রিশ বছর বয়স হলে আবেদন করতে পারবেন। এসসি, এসটি, ওবিসি বা অন্যান্য ক্যাটাগরি ক্যান্ডিডেটরা বয়সের ছাড় কিন্তু পেয়ে যাবেন পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী। এক এক দু হাজার পঁচিশের হিসাবেই কিন্তু এই নিয়মটি কার্যকর হবে। আপনাদেরকে লোকাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে এবং ট্রাইবাল কালচার সম্পর্কে কিন্তু নলেজ রাখতে হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট দাখিল করতে হতে পারে। আর রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার বা অ্যাপয়েন্টেড অথরিটির কাছ থেকে কিন্তু আপনাদের এই সার্টিফিকেট নিতেই হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাট কোথা থেকে পাবে সেটা একটু দেখে নিই। Triple W dot Purulia dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি পেয়ে যাবেন। অর্থাৎ পুরুলিয়া ডিস্ট্রিক্টে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেই অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশন দুরকমভাবে পাঠাতে পারেন। আপনারা সরাসরি ওই জায়গাতে গিয়ে জমা করে আসতে পারেন, একটি ড্রপ বক্স রাখা আছে তার মধ্যে ফেলে আসতে পারেন, অথবা বাড়ি থেকেও বাই পোস্টে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। উনত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠেরো নয় দু হাজার পঁচিশ তারিখ বৈকাল পাঁচটা পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন জমা করবার কিন্তু সুযোগ পাচ্ছেন। খাম নিন, খামের উপরে টপ আপ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে উল্লেখ করে দিন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন to the project officer cum welfare district welfare officer, এই পর্যন্ত আপনারা লিখে দিন। দিয়ে কমা দিয়ে লিখুন backward classes welfare and tribal development, comma দিয়ে লিখবেন পুরুলিয়া, পিনকোড লিখবেন seven two three one zero one. এবার খামের বাম দিকটাতে ফ্রম দিয়ে আপনাদের ফুল অ্যাড্রেস কিন্তু বসিয়ে দেবেন। কি কি ডকুমেন্ট দেবেন সেটাও একটু বলে দিন। সেলফ অ্যাটেস্টেড করা আপনাদের সমস্ত ডকুমেন্টকে অবশ্যই এর সঙ্গে জুড়ে দেবেন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট অবশ্যই আপনারা দিয়ে দেবেন। আর রেসিডেন্সিয়াল প্রুফের মধ্যে আধার কার্ড আপনারা দিতে পারেন বা সমতুল কাগজ আপনারা দিয়ে দেবেন। মার্কশিটস এবং সার্টিফিকেট আপনারা কিন্তু সবটাই দিয়ে দেবেন, অর্থাৎ মার্কশিট আপনাদেরকে দিতে বলা হচ্ছে বোথ সাইডস এবং হায়ার কোয়ালিফিকেশানসের যোগ্যতা থাকলেও তার সার্টিফিকেট আপনারা দিয়ে দেবেন। বোথ সাইডস মানে হচ্ছে আপনারা রেজাল্ট এবং সার্টিফিকেট অবশ্যই অবশ্যই আপনারা দেবেন এবং তার পেছন সাইডে ছবিও কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাদের থাকলে দেবেন, কাস্ট সার্টিফিকেট দেবেন এবং মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এগুলো ভালোভাবে কিন্তু উল্লেখ করে দেবেন। টিচার ইনচার্জ পদে যারা আবেদন করবেন এবং অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে যারা আবেদন করবেন তাদের অ্যাপ্লিকেশন ফরম্যাট কিন্তু এটি ডাউনলোড করে নেবেন অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। এটিকে খুব ভালো করে ফিল করবেন, অ্যাটাচ করে দেবেন একটি ছবি এবং সেটি কিন্তু আঠা দিয়েই সাঁটবেন। সেলফ অ্যাটেস্টেশন অবশ্যই করে দেবেন। কোন পোস্টে আবেদন করছেন উল্লেখ করবেন। আর এই অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে, এটিকে মাথায় রাখবেন। আপনারা মেমো নাম্বার, ডেট এগুলো কিন্তু অবশ্যই ভালোভাবে বসাবেন। আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন সাবজেক্টে আবেদন করছেন বা কোন পদে আবেদন করছেন সেটি কিন্তু উল্লেখ করে দেবেন। আর নির্দেশ মোতাবেক আপনারা এই জায়গাগুলো কিন্তু ফিল আপ করে দেবেন এবং সবটাই কিন্তু ক্যাপিটাল লেটারে করার চেষ্টা করবেন। অ্যাড্রেস দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস দেবেন। এরপরে দেখুন ডেট অফ বার্থ আপনাদের দিয়ে দিতে হচ্ছে, এক এক দু হাজার পঁচিশে কত বয়স হচ্ছে দিয়ে দেবেন, আপনাদের লিঙ্গ দেবেন, ক্যাটাগরি দিয়ে দেবেন, ন্যাশনালিটি দেবেন। এরপরে আপনাদের একাডেমিক ডিটেলসটাও কিন্তু দিয়ে দিতে হচ্ছে, দশ নম্বর সিরিয়ালে রয়েছে এই জায়গাতে। এক্ষেত্রে আপনাদের যদি সমস্যা হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। দেখতে পাচ্ছি আপনি যদি বিএড কমপ্লিট করে থাকেন তার ডিটেলস এখানে দিয়ে দেবেন, অর্থাৎ ইয়েস হলে ইয়েস, নো হলে নো। আর আপনারা ইংলিশ মিডিয়াম স্কুলে এডুকেটেড কিনা সেটা কিন্তু এখানে দিতে হচ্ছে, সেটা ইয়েস হলে ইয়েস, নো হলে নো। টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে এখানে দেবেন, না হলে এটা স্কিপ করে যাবেন বা নো লিখে বেরিয়ে যাবেন। এরপরে এখানে ডিক্লারেশনটি খুব ভালো করে দেখে নেবেন, এখানে ডেট দেবেন, এখানে প্লেস দেবেন, এখানে ফুল সিগনেচার করবেন। করে আপনারা এর সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টস বলতে কী কী দিচ্ছেন সেটা একটু দেখে নিন। এডুকেশনাল কোয়ালিফিকেশানসের আপনারা ডিটেলস দিচ্ছেন, মানে সার্টিফিকেট দেবেন, মার্কশিট দেবেন, বার্থ প্রুফ দেবেন, কাস্ট সার্টিফিকেট দেবেন, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আইডেন্টিটি প্রুফ অবশ্যই দেবেন। রেজাল্টের কিন্তু বোথ সাইডে ছবি আপনারা দিয়ে দেবেন। আর দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা আঠেরো নয় দু হাজার পঁচিশ তারিখের বৈকাল পাঁচটার মধ্যেই কিন্তু জমা করবেন। সরাসরি গিয়ে ড্রপ বক্সে জমা করে আসতে পারেন, এছাড়া বাই পোস্টেও কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন। স্পিড পোস্ট করবেন, গন্তব্যে তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এটি হচ্ছে নন টিচিং পোস্টের ক্ষেত্রে যে ফর্ম দেওয়া রয়েছে সেই ফর্মটি। তো এই ফর্মটিতে আপনাদের ফিল আপ করতে হবে খুব ভালো করে। দেখুন এখানে ছবি সেটে দেবেন, আপনাদের সেলফ অ্যাটেস্টেশন সহ, এখানে ক্যাপিটাল লেটারে কোন পোস্টে আবেদন করছেন উল্লেখ করবেন, এখানে মেমো নাম্বার, ডেট সহ উল্লেখ করে দেবেন। এটি আমি একটু পরে আপনাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। আর কোন পদে আবেদন করছেন এই জায়গাটাতে উল্লেখ করতে হবে। তারপরে বাকিটা নির্দেশ মোতাবেক আপনারা ফিল করে দেবেন। কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। এর দ্বিতীয় পার্টও কিন্তু রয়েছে, সেটিও দেখিয়ে দিচ্ছি। আপনারা ডিক্লারেশনটি খুব ভালো করে পড়ে নেবেন। এখানে ডেট দেবেন, এখানে প্লেস বসাবেন, এখানে রানিং হ্যান্ডের সিগনেচার করবেন, এর সঙ্গে ডকুমেন্ট দেবেন, educational certificate, marksheet, birth proof, caste certificate, এক্সপিরিয়েন্সের certificate এবং আধার বা ভোটার কার্ড যে কোনো একটি কপি আইডেন্টিটি কার্ড হিসাবে দিয়ে দেবেন।
আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট এক্ষেত্রেও কিন্তু আঠারো নয় দু হাজার পঁচিশ তারিখ বৈকাল পাঁচটা এটা থাকছে। ড্রপ বক্সে গিয়ে জমা করে আসতে পারেন, এছাড়া বাই পোস্টে, স্পিড পোস্টের মাধ্যমেও পাঠিয়ে দিতে পারেন।